আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। যখনই হচ্ছে ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে বুটিক্সের ড্রেস, কাটওয়ার্কের ড্রেস, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় বোন, তার জন্য একটা করে কমেন্ট, একটা করে লাভ ব্রেক দিয়ে পাশে থাকতে হবে। এই ড্রেসগুলি মার্কেটগুলোতে এখনও 2200 টাকা, 2300 টাকা সেল করা হয়, বাট সেই ড্রেসগুলি আজকে আমরা ধামাকা একটা প্রাইজে দিব। মাত্র কত টাকায়? মাত্র 1550। অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। এটা কিন্তু হচ্ছে ড্রেসটা চলে আসবে, মানে এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে বডিতেই কিন্তু হচ্ছে কাজ করা হবে। তারপরে স্লিভের পার্টও কাজ করা রয়েছে, ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্টভাবে কাজ করা। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে, দোপাট্টা কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো welcome, আর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন এত সুন্দর ড্রেসগুলির জন্য। এটা কিন্তু হচ্ছে চারটা কালার হবে, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার, আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র 1550। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশনের জন্য, 2025 সালের ঈদ কালেকশন। মিষ্টি কালার, এগুলো কিন্তু হচ্ছে জমাট বাঁধা কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। ফুল বডিতে কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। ডিজাইন, প্যান্টের কাপড়টা আরও বেশি সুন্দর হবে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য এটা কিন্তু হচ্ছে পারফেক্ট চলে আসবে। দোপাট্টা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে। এটার মধ্যেও কালার হবে হচ্ছে চারটা কালার, জলপাই কালার, পার্পেল কালার, তারপর হচ্ছে টরে কালার, তারপর হচ্ছে আঙ্গুর কালার। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1550। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দানশিরি ডিজাইনটা বলা হয়। এটা উপর থেকে নিচ পর্যন্ত এটা হচ্ছে হাতে বাজবে না, কানে দুলে বাজবে না। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, কারণ কটনের ড্রেসগুলো হচ্ছে যে কোনো সময় যে কোনো পার্টিতেই পরা যায়। আপনি চাইলে ঈদের পরেও এই ড্রেসটা সুন্দর করে পরতে পারবেন, কারণ প্যান্টের কাপড়ও যেহেতু কাজ করা, ডিজাইন, কালার কম্বিনেশনটাও ফার্স্ট ক্লাস। সাথে একটা দোপাট্টা রয়েছে, মনের মধ্যে একটা দোপাট্টা হবে, সিম্পলের মধ্যে কাজ করা চলে আসবে। হচ্ছে ব্ল্যাক কালার, জলপাই কালার, তারপর হচ্ছে পেস্ট কালার, ব্ল্যাক কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন। দেখেন ডিজাইনটা, তারপরে স্লিভের পার্টও সিম্পলের মধ্যে কাজ করা হবে, ডিজাইন, কালার কম্বিনেশন, নিচেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা। এই ড্রেসটা যখন আপনি হাতে পাবেন সবচেয়ে হ্যাপি হবেন, কারণ বিল্লাল এন্টারপ্রাইজের প্রোডাক্ট সম্পর্কে সবার কিন্তু হচ্ছে আইডিয়া রয়েছে। কাপড় কোয়ালিটি দিয়ে আমরা সবসময় স্যাটিসফাই রাখার চেষ্টা করি। তবে এটার মধ্যে যে কালার রয়েছে কালারটা দেখাবো। ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে পাশে থাকবেন, কেননা যাতে করে নিত্য নতুন ধামাকা, নিত্য নতুন ড্রেস আসলেই আমরা দেখাতে পারি, অবশ্যই আপনারা দেখতে পারবেন। চলে আসবে মাস্টার কালার, আর এই মাস্টার কালারটা সামনে যেহেতু পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনকে কেন্দ্র করে চাইলে আপনার মাস্টার কালার নিতে পারেন। স্লিভের পার্টও কাজ করা, ডিজাইনটা দেখেন, ফুল বডিতে কাজ করা, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। প্যান্টের কাপড়ও সিম্পলের মধ্যেই কাজ করা থাকবে।
আসবে দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, এটাও সেম প্রাইজে মাত্র 1550। তবে এটার মধ্যে যে কালার রয়েছে, কালার কাজ করা থাকবে, এটাও কিন্তু হচ্ছে lux pink colour, purple colour, তার জলপাই কালার, পেস্ট কালার। পরের কালারের এই ডিজাইনটাও দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন হবে মাশাআল্লাহ। এই ড্রেসগুলি দেখলে আসলে মনটা ভরে যায়। ড্রেসের লং থাকবে 48, বডি 80 প্লাস। তারপরে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ। এক কথায় যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও এই ড্রেসগুলোই পারচেস করে ফেলবেন, কারণ ফ্রি সাইজের কাপড় দেওয়া রয়েছে। ঈদকে কেন্দ্র করে এই ড্রেসগুলো আমরা কালেকশন করা। কালার রয়েছে মেরুন কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার। হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা, কোথাও কিন্তু গ্যাপ নেই। আসলে এই ড্রেসগুলি যখন আপনি শপে আসলেও চাইলে শপে আসতে পারবেন। Billal enterprise হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মেডেল অবস্থিত, হাজী নান্না বিরানির ঠিক পিছনে। ওটা চলে আসবে অল ওভার কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো সুন্দর কালার, প্রত্যেকটা কালার স্মার্টনেস কালার চলে আসবে মাত্র 1550 টাকার মধ্যে। হোলসেলে নিলে একটু কম হবে। জলপাই কালার, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা রয়েছে, ডিজাইন কালার কম্বিনেশনটা সুন্দর, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। লাস্ট ওয়ান ডিজাইনটাই চলে আসবে 1550 টাকার মধ্যে। এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য নিজের ফেসবুক আইডিতে একটু শেয়ার করে রাখবেন। ইউটিউবে যারা দেখতেছেন, ইউটিউবে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলও রয়েছে। সুন্দর হবে, এটাও বোরিংয়ের কাজ করা হবে। তবে এটার মধ্যে যে আরও দুটো কালার রয়েছে, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1550, অনলি ফর 1550 টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এই নাম্বারগুলোতেই কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।